এই এই ধারে শোয়া ছিল। এর তো চারিটা বান ঠিক আছে না?
এই কয়েকদিন ধরে না,
এর তো চারিটা বান ঠিক আছে।
হ্যাঁ সারিয়ে দেবেন, ঠিক আছে ভাই। দেখছেন না আপনি?
আমার দেহা, তারপরও তো বিষয় দেখলাম আবার। কয়দিন আছে আর?
দশ দিন আছে
তুমি এটা মোট কতটুক পাইছো?
ভাই।
হুম,
বত্রিশ কেজি পাইছি।
বত্রিশ তিনবারে।
হুম,
সকালে কতটুক পাইছো?
সকালে ওই তেরো চোদ্দ।
রয়ে দাও ওদিক
গোলু এই ভাষা আরেকটা বাঁধলি
এমনি ভিতরে না সব ভাই।
আসতেছে
তুমি যে মেয়েদের ভালো মেলাগুলো মাথা ওইদিকে।
হুম, ছয় দেবো ভাই।
না, থাক, ও আরো ভালো আছে। মানুষ এই ধরে রাখছি, মানুষ বুঝতে সুবিধা হচ্ছে, বুঝছো?
হুম হুম,
এর তিনবারে কট্টকায় দুই দাঁত না?
ওই
তিনবারে কট্টকায়,
তেত্রিশ কেজি করে
তিনবারে সকালটারে কট্টক পাও।
সকাল টানে ওই তেরো কেজি, আর রাত্রি দশ কেজি আসে।
দাঁতে দুইটা আছে না?
হুম হুম,
দাঁত তো দুইটা আছে। এই যে দুধের বিয়ান ভাই দেখেন। যা,
আর এখন দিয়ে যাবেন দোয়া। হ্যাঁ, এই মাসখানে আসছে ভাই।
বাছুর কতদিন হইলো?
এইটাও বেশি দেবো কিন্তু, এই যে দুধ
কোনটা
দুই দাঁত, তিনবারে তেত্রিশ কেজি আছে।
ভাই? আমার ওইগুলো ওই বাচ্চাগুলো ভালো।
এটার দাম কয়টা? ওই এটাই গায়ে বাকি
সাদাটার কথা বলছে না?
হয়।
লাগে।